Totifen syrup নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। Totifen syrup হলো কাশির সিরাপ। বাচ্চাদের কাশির জন্য এই সিরাপ ব্যবহার করা হয়। আমরা অনেক সময় কাশির জন্য নিজের ইচ্ছা মতো সিরাপ খাওয়াই, কিন্তু এই সিরাপ খেলে কাশি তো সারবে, বাচ্চাদের যদি সঠিক নিয়মে না খাওয়ান তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে। আজকের এই ভিডিওটিতে আমরা টোটিফেন খাওয়ানোর সঠিক নিয়ম বলবো, কোন বয়সের জন্য কেমন ডোজ হবে তা বলবো। Totifen syrupের মধ্যে আছে কিটোটিফেন, প্রতি এক চামচ অর্থাৎ 5 ml আছে 1 গ্রাম, একটি ট্যাবলেটে থাকে 1 গ্রাম, তাই বুঝে শুনে খাওয়াতে হবে। টোটিফেনের সতর্কতা: 6 মাসের কম বয়সী শিশুদের দেওয়া যাবে না। 6 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই ঔষধের নিরাপত্তা এবং কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। এখন প্রশ্ন, 6 মাস থেকে কিভাবে খাওয়াবো? প্রতি কিলোগ্রাম শরীরের ওজন গুণ 0.25 মিলি সিরাপ। আপনার বাচ্চার ওজন যদি 10 কেজি হয় তবে 10 গুণ 0.25 মিলি সমান 2.5 মিলি, এভাবে পরিমাপ করে খাওয়াবেন। টোটিফেন অতিমাত্রায় গ্রহণের ফলে মুখগহ্বরের শুষ্কতা, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, শ্বাস প্রশ্বাসে অসুবিধা ইত্যাদি হতে পারে। তাই বন্ধুরা সঠিক নিয়মে খাওয়াবেন, সতর্কতার সাথে খাওয়াতে হবে।